ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ কোর্স ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি মুফতি এম এ হাসান সিদ্দিকী, সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আমার এই কোর্স আপনাদেরকে বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে শেখানো হবে। ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় কিভাবে ঔষধ প্রস্তুত করা যায়, কিভাবে ন্যাচারালভাবে আপনি আপনার বিভিন্ন রোগের ঔষধ তৈরি করতে পারবেন এবং সেটা কিভাবে বাজার বাজারজাত করতে পারবেন সেটাও আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখানো হবে। আপনি ঔষধ তৈরি করলেন, তৈরি করার পরে আপনি কিভাবে আর্ন করবেন, কিভাবে হালালভাবে একটা স্মার্ট ইনকাম করবেন সেই পন্থ আমরা শিখিয়ে দেওয়া হবে। সেই জন্য আপনাদের ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং আপনাদের হাতে কলমে শেখানো হবে। এবং আলেম ওলামারা যারা আছেন তাদেরকে স্বাবলম্বী করার জন্য বিশেষ করে এই কোর্সটা আপনাদের জন্য। আপনাদেরকে হাতে কলমে অ্যানাটমি, ফিজিওলজি সহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কোনটা কোনটা কোন জায়গায় এবং কোন অঙ্গের কি কাজ সেইটা আপনাদেরকে শেখানো হবে। পাশাপাশি ন্যাচারালভাবে ন্যাচারাল মেডিসিন কীভাবে তৈরি করতে হয় সেটাও আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখানো হবে। তাই দেরি কেন, এখনই আমার নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে জয়েন হন।